মরহুম আবু তাহের মেম্বার স্মৃতি স্মরণে আপনারা দেখতে পাচ্ছেন ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই সাথে উদ্বোধন করছেন।
দর্শক জোরে একটা হাততালি চাচ্ছি, দর্শক জোরে একটা হাততালি চাই। সাথে সাথে
আপনারা দেখতে পাচ্ছেন আজকে এখানকার যারা খেলোয়াড় আছেন সবাই কিন্তু একসাথে সিরিয়ালে দাঁড়িয়ে আছেন, দেখতে পাচ্ছেন।
জোরে একটা হাততালি চাই দর্শক, দর্শক জোরে একটা হাততালি চাই। দুই আম্পায়ার দুই পাশে দাঁড়াবেন, ক্যাপ্টেনের পাশে, দুই ক্যাপ্টেনের পাশে দাঁড়ানোর জন্য আহ্বান জানাচ্ছি।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আজকে দইয়াপাড়া হাজি মার্কেটে অনুষ্ঠিত হতে যাচ্ছে মরহুম আবু তাহের মেম্বার স্মৃতি স্মরণে নাইট ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হতে যাচ্ছে সিজন 2 এর।
ইতিমধ্যে স্টেজে যারা আছেন
আজকে এই খেলায় দুটি দল অংশগ্রহণ করেছেন, হাজি রাইডার্স এবং চাঁদগাঁও উত্তরপাড়া, এই দুটি দল অংশগ্রহণ করেছেন আজকে খেলার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন।
উদ্বোধক আমিনুল হক সম্মানিত সকল যারা আছেন আপনাদেরকে মাঠে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
চিকিৎসা সেবায় নতুনত্ব নিয়ে Nazmul modern hospital, Monimukta complex, Jhumka cinema hall সংলগ্ন toll plaza, Daudkandi, Comilla. Phone 01711947418।
কিছুক্ষণ পরে এই খেলাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে।
এবং ইসমাইল ভাই, বিশেষ করে যারা আছেন অতিথিবর্গে জানাচ্ছি মাজারুল পাঠান,
আপনারা দেখতে পাচ্ছেন আজকে উপচে পড়া দর্শক কিন্তু আজকে এই খেলায় উপস্থিত হয়েছেন।
যারা আছেন আপনাদেরকে মাঠে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
খেলা উপভোগ করার জন্য কিন্তু তারা এখানে সবাই দাঁড়িয়ে আছেন খেলা দেখার জন্য। পুরাটা মাঠ ঘুরলে দেখা যায় যে সব দর্শক।
মোহাম্মদ রোমান ভাই, যারা আছেন আপনাদেরকে মাঠে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আবুল কালাম ভাই,
আপনারা দেখতে পাচ্ছেন বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরাও কিন্তু আজকে এই খেলায় উপস্থিত হয়েছেন।
যাদের নাম বলছি আপনাদেরকে সামনে আসার জন্য আহ্বান জানাচ্ছি। স্যার মোহাম্মদ টিপু সরকার, আপনাদেরকে সামনে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
আমরা দেখতে পাচ্ছি গৌরীপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ইসমাইল হোসেন আছেন, দাউদকান্দি উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক।
প্রথমে পরিচয় পর্বটা দেখতে পাচ্ছি আজকে টুর্নামেন্টের আমন্ত্রিত অতিথি এবং উদ্বোধক। জোরে একটা হাততালি চাই দর্শক, জোরে একটা হাততালি চাই। উত্তেজনাটা বেড়ে যাবে যখনই হাততালি হবে।
আপনারা দেখতে পাচ্ছেন যারা অতিথিবৃন্দ আছে তারাই কিন্তু কৌশল বিনিময় করছেন খেলোয়াড়দের সাথে। দর্শক আমরা এই মুহূর্তে আছি কুমিল্লা জেলার দাউদকান্দি উপজেলার দইয়াপাড়া গ্রামে আছি।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অতিথি পর্বটা শেষ করছে। পরিচয় পর্ব দুই দলের প্লেয়ারদের সাথে এবং আম্পায়ারদের সাথে। এবং স্যার আপনারা এক পাশে দাঁড়িয়ে যান, স্যার আপনারা এক পাশে দাঁড়িয়ে যান, আপনাদেরকে বিনীতভাবে জানাচ্ছি।
দইয়াপাড়া হাজি মার্কেটে আমরা আছি। আপনাদের দেখতে পাচ্ছেন যে খেলোয়াড়দের সাথে যারা অতিথি আছেন তারা কৌশল বিনিময় শেষ করে কিন্তু এখন সিরিয়ালে দাঁড়িয়েছেন।
দুই ক্যাপ্টেন
হ্যাঁ,
অতিথি স্যার যারা আছেন আপনারা একটু স্টামাটিক ফলো করবেন, যেগুলো আপনারা টিভিতে দেখে থাকেন। আজকে আপনাদের ঘরের মাঠে কেমন লাগছে আপনাদের কাছে সেটা অনুভূতি জানতে চাবো ব্রেকে।
দর্শক দেখতে পাচ্ছেন টিভিতে যেই খেলায় স্টাম্পগুলো থাকে সেই স্টাম্পগুলোও কিন্তু আনা হয়েছে।
ওই যে বরাবর ভাই।
আমরা কথা বলবো এই মরহুম আবু তাহের মেম্বারের স্মৃতি স্মরণে, যার মাধ্যমে প্রতি বছর এই খেলাটি আয়োজন হয়। তানজিদ আহমেদের সাথে কথা বলবো, কি উপলক্ষে কেনই বা সব সময় এই খেলাটি আয়োজন করা হয়?
বড় ভাইরা যারা আছেন দাঁড়িয়ে আছেন চতুর্দিকে, যারা দাঁড়িয়ে আছেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং যারা ঘরের উপরে, চালের উপরে, বিল্ডিং এর উপরে এবং খেরের বোঝার উপরে বসে আছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আসলে আমরা প্রতি বছরের আয়োজনটা আরো জমকালো করার চেষ্টা করি। গত বছর তুলনায় এবার আর একটু আপডেট করার চেষ্টা করছি। ইনশাল্লাহ আরো ভবিষ্যতে আরো যেটা আরো আপডেট হয় এরকম যেমন আছে।
পর্তুগাল থেকে চলে আসছেন একজন দর্শক।
আসলে আমরা ঐতিহ্য যে জিনিসটা ছিল আমাদের গ্রাম ভিত্তিক যেগুলো আসলো খেলাধুলা আমাদের মাদক থেকে অনেকটা বিরত রাখে। যেগুলো মানুষগুলো খেলাধুলার সাথে জড়িত তারা মাদক থেকে অনেকটাই দূরে থাকে, কারণ তারা একটা সময় থাকে যেটা শরীরচর্চা বলে অনেক কিছু এরকম আসে। আর আমাদের ঐতিহ্য বলতে যে জিনিসটা আসলে আগে বিভিন্ন যাত্রাপালা, বিভিন্ন নৌকা বাইচ এগুলো হইতো, কিন্তু বর্তমানে আমাদের জেনারেশনটা এরকম হয়ে গেছে যেটা খেলাপ্রেমী হয়ে গেছে। বিভিন্ন ক্রিকেট খেলা হোক, ফুটবল খেলা হোক, হাডুডু খেলা হোক বা ব্যাডমিন্টন খেলা হোক, এগুলোতে চলে গেছে। তো যার কারণে আমরা চাচ্ছি যে আমাদের গ্রামের ভিত্তিকে যেটা হোক আয়োজনের কাজে ভালো কিছু করি, এই জন্যই আমরা আজকে এই আয়োজনটা করা হয়েছে। ইনশাল্লাহ ভবিষ্যতে আমরা এটার আরও বড় আকারে করার চিন্তা ভাবনা আছে, ভবিষ্যতে আরও ইনশাল্লাহ করবে।
ধন্যবাদ আপনাকে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে যার কারণে প্রতি বছর এই দইয়াপাড়া গ্রামে যেই নাইট ক্রিকেট টুর্নামেন্ট খেলাটি আয়োজন করা হয়, সেই তানজিদ আহমেদের সাথে কিন্তু আমরা কথা বলেছি। আপনারা দেখতে পাচ্ছেন ছোট ভাই আছে। আজকে খেলায় জিতবা কিনা?
ইনশাআল্লাহ, সবাই তো জিতার জন্যই মাঠে নামে, বাকিটা আল্লাহ জানে আর খেলার উপর নির্ভর করবে।
হ্যাঁ, দোয়া চাওয়ার আছে কিনা দর্শকের?
হ্যাঁ, দর্শকদের কাছে অবশ্যই দোয়া চাওয়া, আমাদের হাজী রাইডার্সের জন্য দোয়া করবেন, সব প্লেয়ার যেন ভালো খেলতে পারে, সবাই যেন সবার সেরা পারফরমেন্সটা দিতে পারে।
শুধু দর্শক, এই মুহূর্তে মাইক্রোফোনে আমন্ত্রণ জানাচ্ছি আজকের ম্যাচে বক্তব্য রাখার জন্য মাজারুল পাঠান, আহ্বায়ক স্বেচ্ছাসেবক দল কুমিল্লা উত্তর জেলা। স্যার, আপনার আপনাকে মাইক্রোফোনে আমন্ত্রণ,
ধন্যবাদ তোমাকে।
ব্যতিক্রমী আয়োজন। আমাদের যারা আয়োজক ছিল তাদেরকে স্পেশালি thanks, কারণ আজকে এই যে আমাদের রুট লেভেলেও একটা ইউনিয়ন পর্যায়ের যে খেলা, সেই খেলাতেও অত্যাধুনিক প্রযুক্তি এলইডি স্ট্যাম্প চলে এসেছে। তো সম্পূর্ণভাবে এটা বলা যায় এটা it's a exceptional. তো আমি আসলে অনেক অনেক আয়োজক কমিটিদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং এই ম্যাচের সফলতা কামনা করছি। এবং আজকে যেহেতু ওপেনিং, আজকে থেকে শুরু করে এবং ফাইনাল পর্যন্ত সবাই স্বতঃস্ফূর্তভাবে এভাবে খেলায় অংশগ্রহণ করবেন এবং এই খেলাটাকে উপভোগ্য করে তুলবেন এবং আপনাদের মধ্যে যেন কোনো এই খেলা নিয়ে কোনো হীনমন্যতা না থাকে এবং বিতর্কের ঊর্ধ্বে থেকে আজকাল আপনারা যারা এখানে জাজেস আছেন, বিশেষ করে আম্পায়ার্স এবং অফিসিয়াল লিডারশিপে যারা আছেন, তারা বিতর্কের ঊর্ধ্বে থেকে আপনাদের জাজমেন্ট দিবেন। সেজন্য আমি আপনাদের প্রতি সেই আশা এবং প্রত্যাশা করি। ধন্যবাদ।
মাইক্রোফোনে আমন্ত্রণ জানাচ্ছি।
এরকম একটা আয়োজন আপনি অতিথি হিসেবে আসছেন, আপনার কাছে কিরকম লাগছে? যে কথাটা মাজারুল ভাই বলেছিল, যেটা আমরা ইন্টারন্যাশনাল ম্যাচে দেখে থাকি, সেটা দইয়াপাড়া সুপার লিগে দেখতে পাচ্ছি।
আসলে এরকম একটা অনুষ্ঠান যুবকদের জন্য অনুপ্রেরণা। আজকে আমরা মাদককে না বলি। আজকে এরকম প্রতিটা এলাকাতে যদি এরকম সুন্দর আয়োজন করা হয়, যারা যুব সমাজ আছে বিভিন্নভাবে বিভিন্ন অপকর্মে লিপ্ত আছে, তারা প্রত্যেকে খেলাধুলায় মগ্ন থাকবে, বিভিন্ন অপকর্মের সাথে জড়িত হবে না, প্রত্যেকে খেলাধুলায় অংশগ্রহণ করবে। এবং আজকে যারা এই ডিএসএল এলইডি কাপ এই টুর্নামেন্ট আয়োজন করেছে, আমি দাউদকান্দি উপজেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাই এবং প্রত্যেকেরই এখানে অনুরোধ করব প্রত্যেকের এলাকাতে যাতে এরকম সুন্দর অনুষ্ঠান আয়োজন করা যায়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। খুব জানাচ্ছি, হয়তো আপনি শুরু থেকে এখন পর্যন্ত দেখতে পাচ্ছেন মেয়াদি এলইডি স্টাম্প, চোখটাকে নজর কাড়ানোর জন্য সেই স্টাম্পগুলো এই মুহূর্তে দইয়াপাড়া সুপার লিগের দ্বিতীয় আসরে উদ্বোধনী ম্যাচ থেকে শুরু করে অনেক ব্যয়বহুল টুর্নামেন্ট ধরতে গেলে কেমন লাগছে এরকম টুর্নামেন্টে আপনি অতিথি হিসেবে আসছেন?
বিসমিল্লাহ রহমান রাহিম। আসলে আমরা বিগত দিনও এখানে খেলা দেখেছি, এইবারই আমার মনে হয় একটু অন্যরকম খেলা। এই অজয়পাড়া গ্রামে এত সুন্দর আয়োজন, এটা অত্যন্ত সুন্দর আয়োজন, এটা মানুষ এটা কল্পনা করা যায় না। তাই আমি আশা করব যারা এই আয়োজনটি করেছেন, তা আমরা যারা অতিথি হিসেবে আসছি আমাদের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাই। তার পাশাপাশি আমি প্রতিশ্রুতি দেই, এই খেলাকে যদি উত্তরোত্তর বৃদ্ধি করেন আমরা আপনাদের পাশে থাকবো। তার পাশাপাশি আপনারা ইতিমধ্যেই জানেন, বিগত দিনে আওয়ামী লীগ সরকার থাকা অবস্থায় দেশে মাদক ঢুকিয়ে যুব সমাজকে প্রায় শেষ করে দিয়েছিল। ওইখান থেকে ফিরে আসার জন্য আমাদের প্রিয় নেতা, জাতীয় নেতা, জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য ডক্টর খন্দকার মারুফ হোসেনের নির্দেশে আমাদেরকে ইতিমধ্যে নির্দেশ দিয়েছেন, যেখানে খেলাধুলা থাকবে সেখানে যেয়ে যাতে আমরা দলীয়ভাবে উপস্থিত হই, পাশাপাশি সকলকে উৎসাহিত করি এবং মাদক থেকে দূরে রাখার জন্য এই খেলাটি অত্যন্ত জরুরি এবং প্রয়োজন। আমি আশা করব প্রত্যেকে যারা অতিথি হিসাবে আসছেন, পাশাপাশি দর্শক হিসাবে আসছেন, আপনারা সকলে সার্বিক সহযোগিতা করে এই খেলাটিকে ভবিষ্যতে আগিয়ে দিবেন এবং তার পাশাপাশি খেলাকে যাতে সুন্দরভাবে, আমি আজকে যে দুইটি দল আসছে, দুটি টিম আসছে, তাদের প্রতি অনুরোধ করব আপনারা অত্যন্ত আমরা আশা করব সুন্দর খেলা উপহার দিবেন। আর এই খেলা যাতে এই সারা পার্শ্ববর্তী যারা পাবলিক আছে দেখে আপনারা সুন্দরভাবে খেলাটিকে উপভোগ করে মানুষের মন জয় করতে পারে সেই আশা প্রত্যাশা রাখি। পাশাপাশি আমি আপনারা এখানে বলছেন যে এলইডি কাপ থেকে এটাকে উন্নত হবে কিনা, যেহেতু আমাদের পাশে আজকে জেলা উপজেলা নেতৃবৃন্দ আছেন, আমরা আশ্বস্ত করতে চাই এই খেলাকে আমরা যাতে উন্নত করা যায় তার পাশ আমরা সর্বদা এই অর্থনৈতিকভাবে তাদেরকে সহযোগিতা করব। ধন্যবাদ সবাইকে।
আজকের ম্যাচের সম্মানিত উদ্বোধক আমিনুল হক, সম্মানিত সভাপতি ৮ নং ওয়ার্ড বিএনপি, আপনাকে আজকের ম্যাচের উদ্বোধক কেমন লাগছে? খেলা স্টার্ট যখন হবে বা কিপার যখন স্টাম্পিং করবে, যেটা আপনারা ইন্টারন্যাশনাল ম্যাচে দেখাতেন MS Dhoni, Mushfiqur Rahim stumping করে থাকেন স্টাম্পে লাইট জ্বললে, আজকে সেই ম্যাচে আপনি উদ্বোধক হিসেবে আসছেন, কেমন লাগছে আপনার কাছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। অত্যন্ত ভালো লাগতেছে যে আজকে আমি এই খেলার উদ্বোধন করতে পেরে। আমি এই খেলাটা উদ্বোধন করব। এর আগে এই খেলাটাকে আয়োজন করার জন্য আমার ছোট ভাই এবং ভাই ভাতিজা যারা আছে এদেরকে নিয়েই মিলেমিশে এই খেলাটা আয়োজন করেছি। আমি জানি না আমাদের অতিথিদেরকে কতটুকু সন্তুষ্ট করতে পারছি। আগামীতেও মানে ভালোভাবে আয়োজন করার ওনাদের পক্ষ থেকে যতটুকু সহযোগিতা নেওয়ার দরকার আমি আগামীতে নেব ইনশাল্লাহ। এই আশা এবং এই প্রত্যাশা রেখেই আজকে এই টুর্নামেন্টের শুভ উদ্বোধন ঘোষণা করা হচ্ছে।
জোরে একটা হাত তালি চাই দর্শক, যেটার অপেক্ষায় ছিলেন সেই প্রহরটা এই মধ্যে শেষ হচ্ছে। এই মুহূর্তে ব্যাটিং করার জন্য আহ্বান জানাচ্ছি আজকের ম্যাচের উদ্বোধক আমিনুল হক। এই মুহূর্তে বোলিং প্রান্তে আমন্ত্রণ জানাচ্ছি মাজারুল হক পাঠান। বোলিং প্রান্তে আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি। সর্বশেষ প্রহরটা অতিথি পর্বে স্বাগত। এই মুহূর্তে মাজারুল হক পাঠান বোলিং প্রান্তে, ব্যাটিং প্রান্তে যিনি আছেন আমিনুল হক। যদি স্টাম্প টু স্টাম্প বল পড়ে, খুব রিস্কে আছি, কি হতে পারে? মাজারুল হক পাঠান বোলিং প্রান্তে, ব্যাটিংয়ে চমৎকার ফেল, কোনো রান নয়, কোনো বিপদ নয়, ডট বল, মিউজিক অফ। এই মুহূর্তে মহিউদ্দিন ভাই বোলিং প্রান্তে এবং ইসমাইল ভাই ব্যাটিং প্রান্তে। মহিউদ্দিন ভাই, আপনার কাছে দাবি একটাই, বোল্ড আউট করতে হবে, stump to stump. Yes, bowled him, pavilion ফাঁকা, ইসমাইল ভাইকে মাঠে যাবে না রাখা, উইকেটের পতন। দারুণ বলার ইসমাইল ভাই। এই মুহূর্তে বোলিং প্রান্তে ইয়াং ম্যান সবুজ ভাই হবে কিনা, স্টাম্প টু স্টাম্পে অ্যান্ড ক্যাচ, উইকেটের পতন, কিন্তু সেটা স্কোর বোর্ডে যুক্ত হবে না। এই মুহূর্তে অতিথি বর্গকে আপনাকে আসন অলঙ্কৃত করবার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। এর মধ্যে মহিউদ্দিন ভাই আপনাকে চার হাঁকাতে হবে, মহিউদ্দিন ভাই আপনাকে চার হাঁকাতে হবে, না এটা আউট হবে না, কারণ স্টাম্প পড়ে নাই তো, বেল পড়ে নাই।
খুব হাসি মুখে মহরটা শেষ করছেন এই মুহূর্তে ক্রিকেট প্রেমী বন্ধুরা। আবার ক্যাচ আউট এই মুহূর্তে। দর্শক হাততালি চাই। ওভার সমাপ্তি। 3 ওভার শেষে এই মুহূর্তে স্কোরটা যত আছে তত 21, 1 উইকেটের বিনিময়ে হাজি রাইডার্স। ইমন আর্য এই মুহূর্তে আবারও সেই ব্যাটিং প্রান্তে চোখ জুড়ানো হৃদয় ভাঙানো ব্যাটিং ছিলেন তার নৈপুণ্যতা ভরপুরে। Reverse sweep, that's gone, that's gone. উইকেটের পতন, টেবিলের ফাঁকা, ইমনকে মাঠে যাবে রাখা। নিউ ব্যাটার মাঠে আমন্ত্রণ সজীব, সজীব। বোলিং এই মুহূর্তে সাকিব, জার্সি নাম্বার 37। অনসাইডে ঘুরেছেন বলটা, ব্যাটে বলে কানেকশন নয়। এই মধ্যে অতিথি হিসেবে স্টেজে তারা উপস্থিত আছেন। চলে যাচ্ছে হাইলাইট পর্বে। অলিভার কাভার ড্রাইভ, কাভার আছে ক্লিয়ার, সীমানাদারি পার। Free fire MP 44, free fire MP 44। সজীবের ব্যাট থেকে সরকার বাড়ি একাদশ। সরকার রানের দরকার ম্যাচ জেতার জন্য। এর মধ্যে স্টেজে উপস্থিত আছেন মাদারুল্লাহ পাঠান, যুগ্ম আহ্বায়ক কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক দল, মোহাম্মদ মহিউদ্দিন সরকার, আহ্বায়ক দাউদকান্দি উপজেলা স্বেচ্ছাসেবক দল, এবং আরো উপস্থিত আছেন ইসমাইল হোসেন, সাধারণ সম্পাদক গৌরীপুর ইউনিয়ন বিএনপি, আমিনুল হক সম্মানিত সভাপতি ৮ নং ওয়ার্ড বিএনপি, উক্ত টুর্নামেন্টের সম্মানিত উদ্বোধক জনাব মোহাম্মদ রোমান, যুগ্ম আহ্বায়ক ছাত্রদল দাউদকান্দি উপজেলা, সাইদুর রহমান করিম, সহসভাপতি গৌরীপুর ইউনিয়ন বিএনপি, মোহাম্মদ টিপু সরকার নেই, বিশিষ্ট ব্যবসায়ী, বিশিষ্ট সমাজসেবক, দইয়াপাড়া অত্র এলাকার কৃতি সন্তান মোহাম্মদ আলাল, সাবেক সভাপতি ছাত্রদল গৌরীপুর ইউনিয়ন, আরিফুল হক দেওয়ান, বিশিষ্ট ব্যবসায়ী সমাজসেবক দইয়াপাড়া। আপনাদের সকলকে জানাই প্রাণ প্রীতি শুভেচ্ছা অভিনন্দন।
দর্শক খানিকটা উল্লাস। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে ধারাভাষ্যকের যুক্ত আছি আর মুর্তুজা ইকবাল। প্রত্যেককে জানাই বাংলাদেশ ইমার্জিং স্পোর্টসের পক্ষ থেকে স্বাগত। হাজি মার্কেট থেকে যুক্ত আছে এই মুহূর্তে চমৎকার পাদারসের ক্লিয়ার, সীমানাদারি পার, নান্দনিক চার সোহানের ব্যাট থেকে, সোহানের ব্যাট থেকে আম্বে খানিকটা সংকেত অবশ্যই আসবে কিনা। ডিসিশন পেন্ডিং, 4টি রান যুক্ত হবে স্কোর বোর্ডে। রাহেন ভাই আপনাকে একটু প্রয়োজন, দলীয় ক্যাপ্টেন রাহেন ভাই আপনাকে একটু প্রয়োজন, please.
তো 34 পড়ছে। না হইলে 34।
Man of the match sponsor হিসেবে যিনি আছেন হাজি ইলেকট্রনিক্স। মিড উইকেটে ক্লিয়ার, সীমানাদারি পার, ফ্যান্টাস্টিক চার, মালপানি পকেটে সজীব, মালপানি পকেটে। Music off. Khaja sound system Batakandi, sound খুব ভালো। সাকিব আবার অঞ্চলে করেছেন চমৎকার ফিল্ডার, ডিপ মিড উইকেট। এবার সুইপ, চমৎকার ফিল্ডার, রান পাবে না, dot ball.
এই 50 শেষ। 4।
স্কোর লেভেল, কেউ মাঠে প্রবেশ করবে না। 4 হয় টাকা পেয়ে যায়, 4 হয় টাকা পেয়ে যায়। আজকের জন্য কোটিপতি সজীব, সজীব, সজীব অন ফায়ার। যখনই 4 চলে আসে পেয়ে যাচ্ছেন পকেটে মালপানি। দর্শকের উল্লাস। স্কোর লেভেল সমান, ম্যাচ ড্র। বোলিং এই মুহূর্তে পিয়াস, এই মুহূর্তে ঢাকা এক্সপ্রেস সোহান, অভিনন্দন, অভিনন্দন হাজি রাইডার্স। ডিএসএল দয়াপাড়া সুপার লিগের প্রথম ম্যাচে জয়লাভ করেছেন হাজি রাইডার্স। অভিনন্দন, অভিনন্দন, অসংখ্য ধন্যবাদ। ম্যান অফ the match যিনি নির্বাচিত হচ্ছেন, স্কোর বোর্ডে যিনি আছেন আপনাকে জানতে চাই ম্যান অফ the match.
Man of the match, Man of the match Nahid. মরহুম আবু তাহের মেম্বার স্মৃতি স্মরণে short pitch night cricket tournament DSM super league season opening ম্যাচে সাদা নিয়ে চাকরি নিয়েছেন। ম্যান of the match Haji electric sponsor by. অসংখ্য ধন্যবাদ জানাই হাজি ইলেকট্রিক্সকে। এবং আপনাকে স্বাগত জানাচ্ছি একটু প্লিজ। নাহিদ হাসান হৃদয়, নাহিদ হাসান হৃদয়। এবং আপনাকে পুনরায় জানাচ্ছি।